আগের ভিডিওতে তোমরা সকলেই দেখেছো যে আমি গেছিলাম অষ্টমঙ্গলাতে বাপের বাড়িতে, আর গিয়ে কী কী গিফটস পেয়েছিলাম সেইগুলোই আমি কিন্তু আনবক্সিং করছিলাম আর দেখছিলাম। আমি কিন্তু খুব দারুণ দারুণ ফটো ফ্রেম পেয়েছিলাম আমার আর অমিতের, তারপরে আরও অনেক কিছু পেয়েছিলাম, প্রেশার কুকার, তারপরে 4 বস্তা শাড়ি। আজকের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করবো যে পরের দিন জামাই বাজারে অমিত কি কি বাজার করেছিল আর আমরা কি কি খাওয়া দাওয়া করেছিলাম। সো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আরও একটি নতুন মিনি ব্লগে তোমাদের সকলকে welcome. দেখো, আগের দিন কি কি খাওয়া দাওয়া করেছিলাম সবটাই তো শেয়ার করেছি, আর পরের দিন ছিল অমিতের বাজার করার পালা। নতুন জামাই বাজার করতে যাচ্ছে। আমি আর আমার বোন কিন্তু রেডি সেডি হয়ে দেখো ওর সাথে বেরিয়ে পড়েছিলাম। ও কিন্তু আমাদের জন্য অপেক্ষা করছিল স্কুটি নিয়ে। একা একা বাজার করতে বাবু যেতে লজ্জা পাচ্ছিল, তাই সাথে আমি আর বোন গেছিলাম। আর আমি কিন্তু বাড়ি গিয়ে একটুখানি আমার নতুন চুড়িদারটা পরেছিলাম। আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। বিয়ের পরে এই প্রথম আমি চুড়িদার পরেছিলাম বাড়িতে গিয়ে, আর এমনিটা নর্মালি শাড়ি পরতে হয়। আর তারপরে দেখো ফার্স্টে চলে গেছিলাম আমি কিন্তু চিংড়ি মাছ কিনতে। ভেবেছিলাম ইলিশ মাছ কিনবো, আমার মার খুব প্রিয়, বাট আমরা নিয়েছিলাম দু রকম মাংস, এখানে খাসির মাংস আর এখানে মুরগির মাংস। যেহেতু আমার মা খাসি খায় না, তাই মায়ের জন্য কিন্তু মুরগি নেওয়া হয়েছিল। আর আমি গলদা চিংড়ি কোথাও খুঁজে পাইনি, তাই একটু বড় সাইজের বাগদা চিংড়িগুলো পেয়েছিলাম, এগুলোই নিয়ে এসেছিলাম, কারণ আমার প্রচণ্ড চিংড়ি মাছের মালাইকারি খেতে ইচ্ছা করছিল। এত কিছু কেনা হয়েছে তার জন্য আর ইলিশ মাছটা কিনিনি, না হলে খাবার আজকে বেশি হেভি হয়ে যেত। চিংড়ি মাছের সাইজগুলো দেখছো বেশ ভালো বড় বড়ই ছিল। আর এদিকে দেখো মা কিন্তু চিংড়ি মাছ অলরেডি কাটা শুরু করে দিয়েছে। এখানে আমাকে বলেছিল, বাট আমার হাতে এই বড় বড় নেল এক্সটেনশন, আমি তো ঠিক করে কাটতেই পারছিলাম না। তাই মাকে বললাম তুমি চিংড়ি মাছটা এখানে সুন্দর করে কেটে নাও, আমি মাংসগুলো ধুয়ে আনি। দেখো তারপরে কিন্তু আমি মাংস ধুতে চলে গেছিলাম, আর মা এখানে সাইজগুলো দেখাচ্ছিল। আমি তো মাকে বলেছিলাম এর মধ্যে তুমি কাঠি দিয়ে তারপরে রান্না করবে, নাহলে তো চিংড়ি মাছগুলো পুরো গোল হয়ে যাবে। আর তারপরে কিন্তু আমরা চলে গেছিলাম আবার বাজারে। এদিকে আমার বোন দুটোর জন্য কিন্তু ড্রেস আনতে গেছিলাম। এই দেখো আমার মেজো বোনের হয়েছিল রাগ, তাই অমিত কি করেছিল জানো, দুটো ড্রেসই তিতলিকে দিয়ে দিয়েছিল, মানে আমার ছোট বোনুকে। ও তো দুটো ড্রেসই দেখছিল, আর ড্রেসগুলো কেমন হয়েছে তোমরা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। ফার্স্টে যে ড্রেসটা খুলেছিল এটা ছিল আমার মেজো বোনের, দেখতেই পারছো। আর ওকে বারবার বলছিলাম যে তোর জন্য কোনো ড্রেস আনিনি, যেহেতু ওর সাথে অমিতের হয়েছিল একটু রাগারাগি, ওকে তাই রাগাচ্ছিল যে তোর জন্য কোনো ড্রেস আনা হয়নি, সব আজকে আমার ছোট শালির ড্রেস। আর এখানে দেখো তিতলি ওর গায়ে ফেলে দেখছিল যে ড্রেসগুলো কেমন, যেহেতু ও একটু রোগা, আর এই ড্রেসগুলো না সব এক্সেল সাইজের ছিল, সবই বড় বড় ছিল, ওদের সাইড দিয়ে একটুখানি ড্রেসগুলো মেরে নিতে হতো। তারপরে এই ড্রেসটা আমার বোন বারবার করে দেখছিল, কারণ এই ড্রেসটা আমার মেজো বোনের খুব পছন্দ হয়েছে। আর এদিকে এই ড্রেসটা আমার ছোট বোনেরও পছন্দ হয়েছে। আমি তো বলেছিলাম যে যে ড্রেসটা পছন্দ হয়েছে সেটা নিয়ে নে। আর এদিকে দুজনেরই একই ড্রেস পছন্দ হয়েছে। তারপরে লাস্টে আর কি করব, আমি বললাম যে ঠিক আছে, আমি তাহলে একই রকমের দুটো ড্রেস এনে দিই। তারপরে ওরা সেটাতেও রাজি হবে না, না তাহলে ওই ড্রেসটা আর পরতে পারবো না, একই রকমের ড্রেস ভালো লাগবে না। তাই আমি বললাম এক কাজ করবি, দুজনে অল্টারনেট করে ড্রেসটা পরে নিবি। তারপরেই দেখো সব ঝামেলা মেটার পরে এখানে আবার ঝামেলা শুরু। এখানে আমার বোন রেডি হয়েছিল সুন্দরভাবে, ও একটুখানি ইনস্টাগ্রামের জন্য রিলস বানাবে বলে। আর এই যে একটা শয়তান জামাইবাবু পেয়েছে, সব সময় তো শালিদের পেছনে লাগে, পুরো আইলাইনার ঘেটে ঘ করে দিয়েছে। দেখো কি মজা পেয়েছে ওর আইলাইনারটা নষ্ট করে। আর আমার বোন তো প্রচণ্ড কান্না শুরু করে দিয়েছে, দেখতেই পারছো, ওর হাত থেকে ফোন অবধি নিয়ে নিয়েছে, আর ও তো হাউমাউ করে কান্না শুরু করে দিয়েছে। লাস্টে তো ও আমার বোন চিমটি কেটে এখান থেকে চলে গেছে কানতে কানতে। তারপরে আমি বলাতে ফোন দুটো আবার দিয়ে এসেছে ভালো করে যে রিলস বানা, নাহলে আজকে সারাদিন আমার বোন কান্না করতেই থাকতো। আর এদিকে রান্নাঘরে গিয়ে দেখি রান্নাঘরে গরমের মধ্যে আমার দিদিভাই তো এখানে সমস্ত কিছু রান্নার আয়োজন করেছে। যেহেতু খাসির মাংস আমার মা তো ওটা ছুঁয়েও দেখবে না, তাই সমস্ত কিছু কিন্তু রান্না করেছিল আমার দিদিভাই। আর কি কি রান্না করেছিল চলো তোমাদের সাথে শেয়ার করি। দেখো এখানে কিন্তু চিংড়ি মাছের মধ্যে কাঠি দিয়েছিল, যার জন্য চিংড়ি মাছগুলো একটু লম্বা লম্বা ছিল। চিংড়ি মাছের মালাইকারি করেছিল এখানে এক গামলা, যেটা আমার প্রচণ্ড প্রিয় বলতে পারো তোমরা। এই তোমরা কে কে চিংড়ি মাছ খেতে ভালোবাসো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি কিন্তু স্নান টান করে এখানে গরমের জন্য নাইটি পরে বসে পড়েছিলাম। আর তারপরে মা আমাকে দায়িত্ব দিয়েছিল যে তুই সুন্দরভাবে সবার জন্য এখানে প্লেটিং করে দে। আমি কিন্তু ফার্স্টে আমার বরের জন্য এখানে দেখো প্লেটিং করছিলাম। আর ও তো সমস্ত কিছুই অল্প অল্প খায়, ও খেতেই চায় না বলতে গেলে। ও শুধু একরকম তরকারি হলেই যথেষ্ট। ও রাগ করে জানো এত রকম কিছু করলে, তাও তো জোর করে, যেহেতু জামাই মানুষ না দিলে হয়। আর ও যেন তো মাছ খেতেই চায় না, আর ইলিশ মাছ তো দূরও খাবেই না, কিছুতেই খাবে না। ওর নাকি মাছ খেতে একদম ভালো লাগে না। আমি কি করব, আমার তো খুব ভালো লাগে ইলিশ মাছ খেতে। তাই আমি বলেছি আমি যে যে জিনিস খেতে ভালোবাসি তুমি এখন থেকে সেই সেই জিনিস খাওয়া শিখবে, নাহলে কিন্তু তোমার সাথে আরই। তারপরে দেখো আমি সুন্দরভাবে কিন্তু মুরগির মাংসটা আর চিংড়ি মাছের মালাইকারিটা সুন্দরভাবে সাজিয়ে রেখে দিয়েছে। আর এখন হচ্ছে এই প্রেশার কুকার ভর্তি হচ্ছে মাটন, লাল লাল ঝাল ঝাল পুরো মাটন। দিদিভাই যা সুন্দর করে রান্না করেছে, দেখেই তো মনে হচ্ছে দারুণ টেস্টি হয়েছে। আর গ্রেভি গ্রেভি ছিল, খুব বেশি পাতলা ঝোল যে সেরকম ছিল না। আর অনেকটা পরিমাণে জানো তো তেল দিয়েছিল, সেই তেলগুলো সমস্ত মনে হচ্ছে গলে গেছে, এর জন্য প্রচণ্ড তেল লাগছিল। এদিকে দেখো আমি কিছু কিছু নাল্লি পিসগুলো পেয়ে যাচ্ছিলাম, যেগুলো বাটিতে সার্ভ করছিলাম। তারপরে দেখি আর একটা নাল্লি পিস রয়েছে। আর এদিকে আমি ওকে মাংস দিচ্ছি, আর ও তো বলছে আমার বেশি লাগবে না, আমি জাস্ট 2 পিস খাবো, কারণ ও একদমই খেতে চায় না, খুবই কম খায় ও। তারপরেই এই যে সুন্দরভাবে জামাই মানুষ খাওয়া শুরু করে দিয়েছে। চিংড়ি মাছ দেখো দুটোকে আমার জন্য দুটো রেখে দিয়েছে। আর এদিকে তো আমার জন্য চিংড়ি মাছ রয়েছে, অতগুলো চিংড়ি মাছ। আমি তো ওর কথা না শুনে নিজের মতো নিজে খাওয়া শুরু করে দিয়েছি, দেখতেই পারছো। এখন চিংড়ি মাছের গ্রেভিটা দিয়ে জাস্ট সুন্দরভাবে মাখিয়ে আমি খাবো।
আর এই চিংড়ি মাছের খোসাগুলো ছাড়িয়ে খেতেই বেশি মজা লাগে। খোসা ছাড়িয়ে যদি তোমরা রান্না করো তাহলে আর ওটাই মালাইকারি মনে হয় না, কেমন একটা যেন লাগে। তাই আমি তো ফার্স্টে খোসাগুলো ছাড়িয়ে নিয়ে এবার চিংড়ি মাছটা খাওয়া শুরু করেছি। আর এই যে নখের জন্য যে এত অসুবিধা হচ্ছিল কি আর বলবো। তারপরে কিন্তু আমি স্যালাডের মধ্যে নিয়ে নিয়েছিলাম এখানে শসা আর পেঁয়াজ, যেই দুটোই আমার ভালো লাগে। তাছাড়া ওই গাজর, টমেটো এগুলো স্যালাডের মধ্যে থাকলে আমার একটুও ভালো লাগে না। চিংড়ি মাছ দিয়েই তো আমি খেয়েই যাচ্ছিলাম, খেয়ে যাচ্ছিলাম। তারপরে এখানে দেখো ও মাংস জাস্ট দু পিস খেয়ে আমাকে দিয়ে দিয়েছে, তাই ওর প্লেট থেকে আমি মাংস নিয়ে এখানে খাওয়া শুরু করেছি। মাংসটাও কিন্তু দারুণ টেস্টি রান্না করেছিল, আর সব কিছু না আলাদা আলাদাভাবে রান্না করা হয়েছে। যেহেতু আমার মা খাসি খেতে চায় না, এর জন্য সমস্ত কিছু আলাদা আলাদা। বাড়িতে খাসি হলে তো মা সেদিন ভাতই খায় না, তাও মায়ের জন্য আজকে চিংড়ি মাছ আর কিন্তু মুরগির মাংস নিয়ে আসা হয়েছিল স্পেশালি। তারপরে আমার মা দেখো তার জামাইকে কিন্তু আর একটু ভাত দিয়ে দিল জোর করে, ও তো নিতেই চাইছিল না। তারপরে দেখো মা মাংসের গামলা নিয়ে বসে পড়েছে, কারণ আমাকে আরও দু পিস মাংস দেবে বলে। আমাকে বলছে তুই ভাত না খা, কিন্তু মাংস মাছ এগুলো কিন্তু সমস্ত কিছু খেতে হবে। দেখো মাংস দিয়ে খাওয়া কমপ্লিটের পরে কিন্তু আমি নিয়ে নিয়েছিলাম আমার বাটির খাসির মাংস, একদম পুরো কষা কষা করে লাল লাল ঝাল ঝাল। আর মাংসটা দিদিভাই জাস্ট অসাধারণ রান্না করেছিল। এদিকে দেখো আমি কিন্তু একটুখানি গ্রেভিও নিয়ে নিয়েছিলাম। আমি না শুধু তেলগুলো খুঁজছিলাম, আমি চর্বিগুলো নিয়ে এসেছিলাম, বাট ওগুলো সমস্ত কিছু গলে গেছে, মানে এতটা সেদ্ধ হয়েছে না সমস্ত কিছু গলে গেছে। আমি তো গ্রেভির সাথে ভালো করে ভাতটা মাখিয়ে মুখের মধ্যে জাস্ট দিয়ে দিয়েছি। আর এবার হচ্ছে এই মাংসটা খাওয়ার পালা। মাংসটা যে এত সফট হয়েছিল আর এত ভালো লাগছিল কি আর বলবো। আমার সাথে কিন্তু আমার বোনেরাও খেতে বসে পড়েছিল, শুধু আমার মা খেতে বসে পড়েছিল না, কারণ মা হচ্ছে ছোঁয়াছুঁয়ি একসাথে খাবে না, মায়ের জন্য আলাদা তুলে রাখা হয়েছিল, মা পরে।
তো খাবে।
সবার খাওয়া দাওয়ার পরে কিন্তু আমরা আবার রেডি সেডি হয়ে নিয়েছিলাম একটুখানি রেস্ট নেওয়ার পরে, কারণ আমাদেরকে সন্ধ্যার আগে ফিরতে হবে বাড়িতে। আর এদিকে দেখো আমার বোনরা যে চটি লুকিয়েছিল সেই চটি লুকানোর টাকা কিন্তু এখন নিচ্ছে, মানে অষ্টমঙ্গলা থেকে বাড়ি যাব তখন ওরা টাকা নিচ্ছে। তারপরে আমার বাপিও চলে এসেছিলো এখানে। তারপরে আমরা সবাইকে এখন হচ্ছে প্রণাম করবো। আর এই দেখো প্রণাম করার আগে একটা ঝামেলা বেঁধে গেলো, আমার বোনের কাছ থেকে আমার মেজো বোন টাকা নিয়ে নিয়েছিল জোর করে। ওই ঝামেলা মেটানোর পরে তো বাপিকে এখানে প্রণাম করলাম আমি আর ও। তারপরে সামনে একটা কাকিমণি ছিল, কাকিমণিকে প্রণাম করলাম, তারপরে মাকে প্রণাম করলাম। আর এখন চলে যেতে হচ্ছে বাড়িতে। আমার বোনরা তো আবার কান্না শুরু করে দিয়েছিল যে দিদি বাড়ি চলে যাচ্ছে, আবার কতদিন পরে আসবে। এই হচ্ছে মেয়েদের জীবন, যেই বাড়িতে ছোটবেলা থেকে বড় হয় সেই বাড়িতে একদিন অতিথি হয়ে আসতে হয়।
বাড়ি যাওয়ার
সময় আমার না খালি কান্না পায়। আগে যেন তো ঘুরতে যেতাম তখন এরকম হতো না, কেন কি জানি এখন এরকম হয়। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা কেমন লাগলো জানি, ভালো লাগলে আমার পেজে ফলো করো। তো আজকে।